পাকিস্তান একটা ডিপেন্ডেন্ট ইকোনমি, বাংলাদেশ একটা তো মানে ছেড়েই দেওয়ার কথাই বললাম না। তো এরা বলছে যে আমরা বিশাল কিছু করে ফেলবো চায়নাকে নিয়ে। আরে চায়না এমন একটা মানুষ যা মানে রাষ্ট্র, তারা সবসময় নিজের ইন্টারেস্টটাকে এতটা প্রায়োরিটাইজ করে। দেখো ডিপ্লোমেসিতে সবাই ইন্টারেস্ট প্রায়োরিটাইজ করে, কিন্তু চায়না এতটাই প্রায়োরিটাইজ করে যে সেই প্রায়োরিটাইজ করতে গিয়ে তার যারা নিজস্ব পার্টনার আছে তাদেরই হাওয়া করে দিতে পারে।
আবেগ। বাংলাদেশকে নিয়ে ছোট করে কথা বললে আমাদের লাগে, লাগাটাই স্বাভাবিক। বাংলাদেশ, পাকিস্তান, চীন একটি জোট গঠন করবে, তা নিয়ে ইন্ডিয়ার মিডিয়া যা তা অবস্থা। যেমন ইন্ডিয়ার ঘুম হারাম হয়ে যাচ্ছে। ইন্ডিয়ার মিডিয়া কি বলে চলেন তাই শুনে আসি।
শুরু করছে, কিন্তু হবেটা কি করে?
হুম
শোনো, আমাদের এই আবার আমায় বলতে গেলে আবার তোমাকে কিছু কথা বলবো। এই যে ধরো তুমি একটা খুব বড় ক্লাব তৈরি করতে চাই, সোশ্যাল ক্লাব, গান বাজনা হবে ভালো, রবীন্দ্রনাথের জন্মদিন, কাজী নজরুলের মৃত্যুদিন এসব পালন হবে, তো বিভিন্ন লোক আসবে, ছবি আঁকবে, গান গাইবে, এসব হবে। তো সেইখানে তুমি যদি সেই ক্লাবটা ফর্ম করতে, তোমার হয়তো মানসিকতাটা হয়তো আছে যে বৃহত্তম একটা কালচারাল সোসাইটি আমি তৈরি করব, সেটা করতে তুমি যদি পাড়ার শ্রেষ্ঠ মাতালটাকে আনো, পাড়ার সবথেকে খারাপ গুন্ডাটাকে নিয়ে আসো, তাহলে তিনজন মেম্বার হবে, তুমি তারা দুজন মিলে।
হুম হুম
কিন্তু ক্লাবটা কি হবে? ক্লাবটা তো ভয়ঙ্কর ক্লাবে একটা পরিণত হবে। সুতরাং একটা জিনিস জেনে রাখো, বাংলাদেশ পাকিস্তান আগে নিজেরা তো ঠিক হতে হবে।
বাংলাদেশ
হুম
বাংলাদেশে মোহাম্মদ ইউনূস কি বলছেন না বলছেন সেটা ভ্যালুটা পাচ্ছে কি করে?
মানুষের জীবন মান উন্নয়ন করার লক্ষ্যে চীন, পাকিস্তান, বাংলাদেশ
কারণ উনি তো একটা চাকরি করছেন, মানে he is not the prime minister of Bangladesh, উনি বেসিক্যালি একটা নমিনেটেড বডির মাথায় বসে আছেন।
হুম
সেম কাজ হচ্ছে মুনির, মুনির কি বলছেন, কার বাড়ি থেকে কি মেনু বানিয়ে খাচ্ছেন, কে কাকে কি খেতে দিচ্ছে, এটা একটা বিরাট নিউজ, ওনাকে কেউ খেতে দিচ্ছে।
এবং এই জোট গঠনকে নিরাপত্তা ইস্যু
আমি জানি পাকিস্তানের অধিকাংশ লোক ঠিকঠাক খেতে পায় না, সেখানে মুনির খাচ্ছে। এবার খাওয়া দাওয়াটা তো রিপ্রেজেন্টেশন হতে পারে না, মানে এরকম হতে পারে যে ইউনাইটেড নেশনসে আমাদের রিপ্রেজেন্টেটিভ পাঠানো হলো, তো আমরা কি করলাম, আমরা আমাদের দেশের একটা দারুণ প্রতিচ্ছবিকে পাঠালাম, না সচিন তেন্ডুলকারকে পাঠালাম, বা আমাদের কোনো একটা শাহরুখ খানকে পাঠালাম, বা কাউকে একটা পাঠালাম, সেটা হতে পারে একটা
হুম হুম
মিডিয়া
প্রতিচ্ছবি হিসাবে গেল। কিন্তু এরকম তো হতে পারে না যে আমার গোটা ফ্যামিলির হয়ে একজনকে খেয়ে আসবে বিয়ে বাড়িতে, সেই সবার হয়ে খেয়ে নিল, এবার আমরা খুশি ভাই, আমাদেরও পেট ভরে গেল।
ইন্ডিয়া
তোমরা খেতে পাও না, তার জন্য মুনির খাচ্ছে, সেই মেনুটা সবাই শেয়ার করছে, দেখি হ্যাঁ মুনিরকে খাওয়াচ্ছে, মুনিরকে খাওয়াচ্ছে।
বাংলাদেশ সরকার ইন্ডিয়ার সাথে
এটা কোনো একটা সভ্য দেশের ডিপ্লোমেসি হতে পারে? তাদের একটা খাওয়াবার মেনু তারা অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে পেলে দেখাচ্ছে যে আমাদের এই এই খেতে দিয়েছে। What do you expect যে উনি বলবেন না খেতে দেবো না, কোণে বসিয়ে রাখো, দিনের সাথে জলমুড়ি দিয়ে দিও, এরকম
আর এই দুজন এই যে চীনের ওপর যে এত ভরসা করছে, কি মনে হয় যে চীন আর্থিক দিক থেকে বা সামাজিক দিক থেকে এতটাই কি শক্তিশালী যে এই দুটো দেশকে তারা সাপোর্ট দিতে পারবে? বা ওভারঅল যদি চীনের আমরা অর্থনৈতিক দিকটা দেখি, কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
চীনের কূটনীতি, চীনের ডিপ্লোমেসি, এই গোটা জিনিসটা চীন দুটো ওয়ার্ডে প্রতিটা জিনিস যেটা বিশেষ করে মোবাইল ফোন বিক্রির সময় বিলে লিখে দেয়, এটা আমরা মন দিয়ে পড়ি না তাই বুঝতে পারি না, সেটা হচ্ছে নো ওয়ারেন্টি।
এদের কথা বলার স্টাইল দেখলে মনে হচ্ছে মানে এরা কোথায় উঠে গেছে।
সে চীনা মাল কথাটা চলে এলো।
নো ওয়ারেন্টি, কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি কোনো ব্যাপারই নেই।
কথা বলার স্টাইলটা
মাল কালকেও খারাপ হয়ে যেতে পারে, মাল 2 বছরও চলতে পারে। এবার এটার কোনো গ্যারেন্টি নেই, কোথা থেকে সেমিকন্ডাক্টর আসছে, কোথা থেকে হার্ডওয়্যার আসছে, কে কাকে কোথায় অ্যাসেম্বল করছে, করে কি মোবাইল বানাচ্ছে, you know nothing about this. পয়েন্টটা হচ্ছে একটা জিনিস জেনে রাখো, চায়নাকে তুমি ব্যবসায়িকভাবে ব্যবহার করতে পারবে, কিন্তু চায়নাকে বন্ধু হিসেবে যদি তুমি বিরাট লাফালাফি করো, কখন সেই তোমার গলায় ছুরি টেনে দেবে তুমি জানো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, চায়নাকে বন্ধু হিসাবে ব্যবহার করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তোমাকে তো সেই লেভেলটায় উঠতে হবে। তুমি একটা ভিখারি, তুমি কাটোরা নিয়ে প্রতিটা রাস্তায়, মানে তুমি না, don't take it in literal sense, তুমি কাটোরা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াও, তুমি এসে বলছো ভাই আমার সাথে বিরাট রাহুল গান্ধীর বন্ধুত্ব আছে।
দেখে থাকবেন প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
আরে ভাই, রাহুল গান্ধী গান্ধী পরিবারের ছেলে, আর তুমি হচ্ছে কাটোরা নিয়ে ঘুরে বেড়াও, কি করে বন্ধুত্ব হলো?
লেভেলেরই তো পার্থক্য।
হ্যাঁ, বলবে আমারও নাম রাহুল, ওরও নাম রাহুল, তো আমাদের মধ্যে একটা বন্ধুত্ব। এটা হতে পারে না, this cannot be a logic. একটা লজিক্যাল থাকো। পাকিস্তান একটা ডিপেন্ডেন্ট ইকোনমি, বাংলাদেশ একটা তো মানে ছেড়েই দেওয়ার কথাই বললাম না। তো এরা বলছে যে আমরা বিশাল কিছু করে ফেলবো চায়নাকে নিয়ে। আরে চায়না এমন একটা মানুষ যা মানে রাষ্ট্র, সে তারা সবসময় নিজের ইন্টারেস্টটাকে এতটা প্রায়োরিটাইজ করে।
ইন্ডিয়া কিন্তু হিন্দু মন মানসিকতার বিরুদ্ধে অনেক কমেন্টে জানাবেন।
দেখো ডিপ্লোমেসিতে সবাই ইন্টারেস্ট প্রায়োরিটাইজ করে, কিন্তু চায়না এতটাই প্রায়োরিটাইজ করে যে সেই প্রায়োরিটাইজ করতে গিয়ে তার যারা নিজস্ব পার্টনার আছে তাদেরই হাওয়া করে দিতে পারে। চায়নার কোনো গ্যারান্টি নেই। চায়না শ্রীলঙ্কাকে যেটা করেছে, চায়না কি শ্রীলঙ্কার সাথে শত্রু হিসেবে ঢুকেছিল, বন্ধু হিসেবে ঢুকেছিল। আজকে ডেটে শ্রীলঙ্কা হামাগুড়ি দিচ্ছে ইকোনমিতে, ভারতবর্ষ ছাড়া কেউ পাশে নেই। চায়না নেপালের সাথেও একই কাজ করতে গেছে। বাংলাদেশ পাকিস্তান তো শিশু তার কাছে,
সব একই। তাহলে একমাত্র সেক্ষেত্রে ভারত হচ্ছে সব দেশের কাছে নির্ভরযোগ্য জায়গা।
অ্যাবসলিউটলি নির্ভরযোগ্য। নির্ভরযোগ্য না হলে একটা দেশকে তার দেশের মন্ত্রীদের, তার দেশের যে কোনো চেয়ার হোল্ডারদের এত সম্মান দেয়? পৃথিবীর মানুষ কি জানে না রিয়ালিটি? জানে বলেই তো সম্মানটা দেয়, সম্মানটা পায় এরা।
এই বিষয়টা একটু কি বলুন তো, এই যে সোভিয়েত ইউনিয়ন 2.0 কেন বলা হচ্ছে এই কথাটা?
দেখো, সাধারণত ফার্স্ট পার্টে যখন হিরোর শক্তি একরকম থাকে, সেকেন্ড পার্টে যখন হিরো আসে তখন কিন্তু হিরো আরও পাওয়ারফুল হয়ে আসে। কোথাও গিয়ে একটা ছোট্ট ঘটনা যেটা রাশিয়ায় ঘটেছে সেখান থেকে আমি শুরু করছি। According to many sources in Russia media only, মানে সোর্স মানে আমার পার্সোনাল সোর্স না, রাশিয়ান মিডিয়াম সোর্স, সেটা হচ্ছে সোভিয়েতের যারা পাসপোর্ট হোল্ডার তাদের একরকম ভাতা দেয় রাশিয়ান গভর্নমেন্ট, ঠিক আছে?
এদের আলোচনা শুনলে তো মানে কি যে খেয়ে আসছে না কি, এই দেখেন শেষে দেখেন এখানে
সেই ভাতাটা ধরো তর্কের খাতিরে 100 টাকা, সেই ভাতাটা খুব ইদানিংকালে সেটা হয়ে গেছে প্রায় 400 টাকা। তো এই ভাতাটা 400 টাকা কেন হয়ে যাচ্ছে, কেন এদের রেকগনিশনটা বারংবার দেওয়ার চেষ্টা করছে রাশিয়া? কোথাও গিয়ে বিভিন্ন ইন্টারনাল এবং এক্সটার্নাল ইন্টেলিজেন্স সোর্সেস অনুযায়ী রাশিয়া এমন একটা আনডিভাইডেড সোভিয়েতকে আবার করে রিকনস্ট্রাক্ট করার চেষ্টা করছে, যে রিকনস্ট্রাকশনটা হয়তো তারা মনে করছে পৃথিবীর এন্টায়ার যে মানে কি বলবো শক্তির ব্যালেন্সটা সেটা চেঞ্জ করে দিতে পারে।
দেখতেছে যে তিনটা জোট, এই তিনটা জোট মিলিয়ে একটা মহাজোট হয়ে যাবে।
আমাদের সেটা বুঝতে গেলে সবার আগে বুঝতে হবে পুতিনের প্রাক্তন কি বলবো উনার ধর্মগুরুর কথা, ধর্মগুরু বা রাজনীতির গুরুর কথা, সেটা হচ্ছে বরিস ইয়েলসিন।
অর্থাৎ ওরা ডমিনেট করতে আর ডমিনেট করতে না পারলে তো ভাই ভালো লাগে না, একটা দাদাগিরি থাকে না।
বরিস ইয়েলসিন যখন ভেঙে গেছিল, রাশিয়া যখন সোভিয়েত ভেঙে যায়, Boris Yeltsin was the leader যে প্রচণ্ড রকমভাবে মানসিক ধাক্কা খেয়েছিল এবং এতটাই মানসিক ধাক্কা খেয়েছিল he drank to death, মানে মদ খেতে খেতে মৃত্যু বরণ করেছিল। এটা জানে, এটা it is documented. সেই বরিস ইয়েলসিন এর হাতে বিভিন্ন যারা মানুষ তৈরি হয়েছিল তাদের মধ্যে একজন কিন্তু এই ভ্লাদিমির পুতিন। এই পুতিনের যে মানসিকতা বা পুতিনকে যে প্রিন্সিপালের রাজনীতি করে, সবাই তো একটা দর্শন ভিত্তিক রাজনীতি করে, সেই পুতিনেরও নিজস্ব যে দর্শন ভিত্তিক রাজনীতি, সেই রাজনীতিও কোথাও গিয়ে একটা আনডিভাইডেড সোভিয়েতের কল্পনা করে। যেমন আমরা ওই কথায় কথায় বলি না অখণ্ড ভারত, ওরকমই ওরা আনডিভাইডেড সোভিয়েতের কথা ভাবে। সেখানে বহু এমন দেশ আছে যেই দেশগুলো আজকের ডেটে দাঁড়িয়ে হয়তো রাশিয়ার সাথে অ্যালাইনমেন্টে আছে, আজকের ডেটে দাঁড়িয়ে অনেক দেশ আছে যারা রাশিয়ার সাথে not in good alignment আছে, আবার অনেক দেশ আছে অলরেডি অ্যালাইন্ড আছে। সো বিভিন্ন রকম যে কম্পোজিশন আছে, এই কম্পোজিশনকে যদি রিক্যালকুলেট করে আবার কাছে টেনে নেয় এবং ধরুন এদের মধ্যে কমন কারেন্সি, এদের মধ্যে common economic corridor, common transactional corridor, common business system corridors, এইগুলো যদি শুরু করে দেয় তাহলে কিন্তু একটা মডার্নাইজড কি বলবো সোভিয়েত 2.0 শুরু হয়ে যেতে পারে, মানে একটা
ডমিনেন্ট থাকে।
হুম।
রিক্রিয়েশন অফ সোভিয়েত।
আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা বিভিন্ন তথ্য জানতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।